গণেশ চতুর্থী উপলক্ষে শনিবার সকাল থেকে পুজোয় মেতে উঠেছেন বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। তেমনি ভবানীপুরে গণপতি ভক্ত মণ্ডল ক্লাবে সকাল থেকে চলছে সিদ্ধিদাতার আরাধনা। এবার এই গণেশ পুজো বারোতম বর্ষে পদার্পণ করেছে। এই ক্লাবের গণেশ পুজোর উদ্যোক্তা শ্রী গোপী ঠাক্কার, তিনি জানান, প্রতি বছর আমরা গণপতি বাপ্পাকে নতুন রূপ দিই, এবারেও ঋদ্ধির সিদ্ধি মায়ের সাথে রূপ দিয়েছি। তিনি আরো বলেন, এই পুজোয় তারা সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা না তুলেই পুজো করেন।
আমাদের ক্লাবের নাম হচ্ছে গণপতি ভক্ত মন্ডল। আমরা এই নিয়ে বারোতম বছর গণপতি বাপ্পার পুজো করছি। প্রতি বছর আমরা একটা নতুন বাপ্পাকে রূপ দিই। এবছর বাপ্পাকে নিয়ে এসেছি ঋদ্ধি সিদ্ধি মায়ের সঙ্গে, আর তার সঙ্গে আমরা পুজো মণ্ডপটা একটু কাঁচ দিয়ে সাজিয়েছি আর একটু ভালো লাইটিং দিয়ে করিয়েছি। আমাদের মেন মানে পুজোর করার কারণটা হয় কি, একটা তো শান্তি পাই আমরা পুজোটা করে, আর এই একটা পুজো আছে যেখানে কোনো চাঁদা তোলা হয় না। এটা পুরো সম্পূর্ণ খরচাটা আমি দিই একা, কারণ আমরা চাঁদা তুলি না, কারণ এরপরে পনেরো দিন পরে দুর্গা পুজো হয়, তখন মানুষকে আবার টাকা দিতে হয়। তার থেকে ভালো আমি নিজে হাতে নিজে পুজোটা করি, আর আমার সঙ্গে অনেকে যোগদান করেন এসব পুজোতে। সেরকম আমার আর্টিস্ট আছেন, ইনি আমার একটা খুব ভালো বন্ধু, যিনি মণ্ডপটা সাজিয়েছেন।
অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে চলছে সিদ্ধিদাতার পূজা অর্চনা। শঙ্খধ্বনি, উলু এবং ঢাকের আওয়াজে মুখরিত হচ্ছে আকাশ বাতাস, জানান দিচ্ছে পুজো আসছে। ভবানীপুর থেকে রবি দত্তের রিপোর্ট, Onkar Bangla.